কাজ কাম হচ্ছে না, হাতে টাকা পয়সাও নাই। যদি একটু পড়াশোনা করতে পারতাম তাহলে এখন একটা ভালো চাকরি করতাম।
ठीक है,
আরে দাদা ভালো আছেন?
হ্যাঁ, কিন্তু কে আপনি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আমার কথা বাদ দেন, আপনার কাজ কেমন চলছে?
আর কাজ, শালা কাজই পাচ্ছি না।
समझ गया।
আরে দাদা চিন্তা করবেন না, আপনাকে তো দেখে ইন্টেলিজেন্ট ও বুদ্ধিমান মনে হয়। আপনি আমাদের চিটিং ফান্ড কোম্পানিতে কাজ করার যোগ্যতা রাখেন।
अच्छा।
কিন্তু আমাকে কি চাকরি দিবে? আমি তো মাধ্যমিক ফেল।
কোনো ব্যাপার নয় দাদা, আমাদের কোম্পানিতে কোনো পড়াশোনার যোগ্যতা লাগে না।
अच्छा।
ও তাই? তাহলে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন না দাদা।
অবশ্যই, আপনার কপাল খুবই ভালো। আজই আমাদের এমডি স্যার অফিসে আসছে, যাকে কেউ কখনো দেখেনি।
ও তাই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজই বৈকালে এই ঠিকানায় চলে যাবে।
ठीक है,
ঠিক আছে,
এতে আমার নাম্বার দেওয়া আছে, কোনো যদি অসুবিধা হয় আমাকে ফোন করবে।
ঠিক আছে।
समझ गया।
স্যার ভেতরে আসবো?
আসুন আসুন, বসুন।
अच्छा।
আরে স্যার, যে লোকটার কথা আমি বলেছিলাম না, এইটাই সেই লোকটা।
ও, তো আপনার নাম কি?
ठीक है।
আমার নাম হচ্ছে কালো মন্ডল,
তো কালিয়া মন্ডল, তুমি আমাদের কোম্পানিতে কোন পদে চাকরি করতে চাও? মার্কেটিং ম্যানেজার হিসাবে নাকি পরিচালক হিসাবে?
মার্কেটিং ম্যানেজার হিসেবে।
খুব ভালো, তুমি তো তাহলে সঠিক পথটা বেছে নিয়েছো।
আচ্ছা স্যার, মার্কেটিং ম্যানেজার হিসেবে আমার কাজটা কি?
তোমার কাজ হচ্ছে বাইরে থেকে লোক ধরে নিয়ে আসা, নিয়ে এসে আমাদের কোম্পানিতে অ্যাকাউন্ট খোলানো অথবা চাকরি পাইয়ে দেবেন।
अच्छा, ठीक है, समझ गया,
তার মানে স্যার বাইরে থেকে লোক এনে এখানে অ্যাকাউন্ট খোলাতে হবে, তাই তো?
তুমি যখন একজনকে নিয়ে আসবে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকার চাকরি দেবো এবং তুমি সেখান থেকে পাঁচ হাজার টাকা কিছু কমিশন পাবে, এবং আবার তারা যখন লোক নিয়ে আসবে সেখান থেকেও তুমি কমিশন পাবে।
তোমার মাইনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
समझ गया।
এবার তুমি যত লোক ঢোকাবে মাথা পিছু পাঁচ হাজার টাকা করে কমিশন পাবে।
আমাদের ওই ম্যানেজারটা কত টাকা ইনকাম করে?
স্যার, ও পঞ্চাশ হাজার টাকা মাইনে পায়, তা বাদেও তিন থেকে চার লক্ষ টাকা কমিশন পায়।
স্যার আমি কালো আর তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারবো?
তুমি আজকেই জয়েন করো আমাদের কোম্পানিতে, ঠিক আছে? তবে কিছু নিয়ম আছে আমাদের কোম্পানির,
কি নিয়ম আছে কোম্পানির?
ठीक है।
আমাদের কোম্পানিতে অল্প কিছু টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে,
কত টাকাতে অ্যাকাউন্ট খুলতে হবে আপনি খালি সেটা বলুন।
মাত্র চল্লিশ হাজার টাকা। তুমি যেন ভয় পেয়ে যেও না, তোমার এই চল্লিশ হাজার টাকা তোমার অ্যাকাউন্টেই থাকবে।
তুমি যখন ইচ্ছা তোমার চল্লিশ হাজার টাকা তুলে নিতে পারবে।
কোনো ব্যাপার না, আমি চল্লিশ হাজার টাকা দিতে পারবো।
ও মা, মা পঞ্চাশটা টাকা দাও তো।
তোর লজ্জা লাগে না টাকা চাইতে? এক টাকা তো ইনকাম করার মুরদ নেই, আবার পঞ্চাশ টাকা দিতে হবে বাবুকে। এত বড় দামড়া ছেলে, বাপের টাকায় বসে বসে তো খাস। পাশের বাড়ির ছেলেটার দিকে দেখ, সে মাধ্যমিক ফেল করে কত বড় কোম্পানিতে চাকরি করছে, আর তুই এম এ পাস করেও একটা চাকরি জোটাতে পারলি না।
না, চাকরি জোগাড় করতে গেলেও তো এখন দশ থেকে বারো লাখ টাকা লাগে।
পাশের বাড়ির ছেলেটার বাবা সব সম্পত্তি বিক্রি করলেও তো মনে হয় দশ বারো লাখ টাকা হবে না, তো সে কি করে এত বড় চাকরি পেলো? তোর দ্বারা কিচ্ছু হবে না, পারলে ওর পা ধুয়ে পানি খা।
ওইসব বাদ দাও, এখন কি করতে হবে সেটা বলো।
পাশের বাড়ির ছেলেটার কাছে গিয়ে দেখ, যদি ওর হাতে পায়ে ধরে একটা চাকরি জোগাড় করতে পারিস।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ও কালুয়াদা শোনো।
কি হয়েছে ছোট ভাই, এত চিন্তিত কেন?
আরে বড় ভাই, আপনি তো সবই শুনেছেন, গত বছরে আমি এম এ পাস করেছি, কিন্তু এখন একটা চাকরি জোড়াতে পারলাম না।
अच्छा, ठीक है,
দেখুন না, আপনি যদি একটা চাকরি পাইয়ে দিতে পারেন কি?
समझ गया।
ওহ, এই তোমার চিন্তার কারণ?
বড় ভাই আপনি হাসছেন কেন?
আরে বাবা, চাকরি তো আমার কাছে কোনো ব্যাপারই নয়, আমার বাঁ হাতের খেল। শুধু তুমি কেন, তোমার যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকেও নিয়ে আসো, আমি তাদেরকেও চাকরি পাইয়ে দেবো।
সত্যি বলছেন?
আরে হ্যাঁ, তুমি কাল থেকেই চাকরি জয়েন করবে।
বড় ভাই, চাকরির জন্য ইন্টারভিউ দিতে হবে না?
কোনো ইন্টারভিউ দিতে হবে না, এটা ছোট্ট কাজ করতে হবে।
কি কাজ আপনি বলেন, আমি সব করতে রাজি আছি।
আমাদের কোম্পানিতে তোমাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
আচ্ছা, অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে?
বেশি কিছু না, মাত্র চল্লিশ হাজার।
কি, চল্লিশ হাজার টাকা?
আরে ভয় পাওয়ার কোনো কারণই নেই, টাকাটা তোমার অ্যাকাউন্টেই থাকবে, তুমি যখন খুশি তুলতে পারবে। আর তুমি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা করে স্যালারি পাবে।
मजा आएगा ना भिड़ो।
কি, আমি পঞ্চাশ হাজার টাকা করে স্যালারি পাবো?
আরে হ্যাঁ।
আজকের মধ্যে আমি টাকাটা জোগাড় করার ব্যবস্থা করছি। মা, ও মা, কালুদার কাছে গিয়েছিলাম, বললো চল্লিশ হাজার টাকা দিলে আমার মাইনে এ, চাকরিটা পাইয়ে দেবে, আর পঞ্চাশ হাজার টাকা মাসে মাইনে।
কি বললো কালুয়া? পঁচিশ হাজার টাকা মাইনে?
হুম, কিন্তু মা একটা সমস্যা হয়ে গিয়েছে, পঞ্চাশ হাজার টাকাটা আজকের মধ্যে জোগাড় করতে হবে, যাই হোক করে হলেও।
কি সমস্যা? আজকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো? ঠিক আছে, তুই একটু দাঁড়া দেখ।
ঠিক আছে যাও।
এই নে, এইটুকুই আমার শেষ সম্বল। এখানে আমার গলার নেকলেস এবং হাতের বালা আছে, এগুলো বিক্রি করলে চল্লিশ হাজার টাকা পেয়ে যাবি।
ঠিক আছে মা,
এটা বিক্রি করে ওখানে দিয়ে দে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা সকলে এখন চিটিং ফান্ড কোম্পানির সদস্য। যারা আমাদের কোম্পানিতে ভালো কাজ করে থাকে তাদেরকে আমরা কোম্পানির তরফ থেকে কিছু পুরস্কৃত করে থাকি।
अच्छा।
কুড়ি দিন হলো এই কোম্পানিতে তোমরা জয়েন করেছো।
এই মাসের মধ্যে যদি তোমরা আরো পঞ্চাশ জনকে জয়েন করাতে পারো, তাহলে তোমাদের সামনের মাসে রাজশাহী নিয়ে যাওয়া হবে।
আরে দেখ বন্ধু, এই সেই অফিস, এই অফিসে আমি কাজ করি। আর তুই যদি কাজ করিস লজ্জা করিস না, আমাকে বল।
अच्छा, ठीक है,
বন্ধুর কাছে লজ্জা কিসের? আর তুই যদি বন্ধু বান্ধবদের কাজ করতে চাস তাহলে নিয়ে চলে আয় সবাইকে, সবাইকে চাকরি পাইয়ে দেবো।
समझ गया।
মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে চলে আয়, তোদেরকে চাকরি পাইয়ে দেবো।
দাদা, তুমি টাকাটা এনেছো তো?
হ্যাঁ, টাকাটা আমি এনেছি, কিন্তু টাকাটা জলে পড়ে যাবে না তো? টাকাটা কিন্তু আমি সুদ করে এনেছি। আমার চাকরি না হলে আমি পুরো শেষ হয়ে যাব।
अच्छा,
কিচ্ছু হবে না, চলো তো।
ठीक है।
আরে আমরা এখন রাশিয়াতে ঘুরতে যাচ্ছি, আমাদের এখানে কোম্পানি থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এখন ফোন ফোন রাখুন, পরে কথা হবে।
अच्छा।
আরে গেটে তালা মারা কেন? এই সময় তো গেটে তালা থাকে না।
আরে স্যার মনে হয় চা পানি খেতে গেছে রে।
দাঁড়া স্যারকে একটা ফোন করি। আরে ফোন তো সুইচ অফ বলছে। আমার টাকা পয়সা সব চলে গেল।
আমি চাকরিটাও পেলাম না, আমার টাকা জলে চলে গেল।
চলে গেল।